সবাইকে নমস্কার। আমি আজ আপনাদেরকে পাতা বাবার ঠিকানাটা আমি গুগল ম্যাপের মাধ্যমে আপনাদেরকে আজকে আমি দেব। অনেকে কমেন্ট করে বলে, আমি আগের ভিডিও একটিতে দিয়েছিলাম পাতা বাবার ঠিকানা, সেটা কিন্তু মুখে মুখে দিয়েছি। আজকে কিন্তু আমি গুগল লাইভ লোকেশন দেখিয়ে আপনাদেরকে আমি পাতা বাবার ঠিকানাটা দেব। তো আপনাদের অনেক সহজ হবে, সেখানে গুগলের মাধ্যমে, গুগল ম্যাপের মাধ্যমে আপনারা সহজে পৌঁছে যেতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি এখন গুগল ম্যাপে আসলাম, তো আপনাদেরকে দেখাবো কিভাবে পাতা বাবার নিকট যাওয়া যায় একদম সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, মনে করুন আপনি আছেন ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা থেকে আসতে চান পাতা বাবার নিকট, তো কিভাবে আসবেন বা কোথা থেকে কোথায় নামবেন আমি দেখিয়ে দেব। আমি প্রথমে এখানে লিখব, মনে করুন আপনি আসতে চান কলকাতা থেকে, তো ডেস্টিনেশন প্রথম লিখবেন এখানে কি Badarpur, Badarpur junction railway station, যেটা সামনে এসে গিয়েছে সেটাতে ক্লিক করব। তো ক্লিক করলাম বন্ধুরা, এখন ম্যাপ আস এসে যাবে, এই দেখতে পাচ্ছেন। তো আপনারা শুধু বদরপুর নয়, যদি মনে করুন আপনি আগরতলা বা যে কোনো জায়গা থেকে আসতে চান, একদম সহজ যে রাস্তাটি সেটি হলো এটি। যদি আপনি ত্রিপুরা থেকে আসতে চান তাহলে এখানে দুই তিনটি ছোট ছোট স্টেশন আছে, এখানে কিন্তু সবগুলা ট্রেন স্টপেজ দেয় না। তো এগুলো স্টেশনের নাম নিয়ে তুমি এখান থেকে রিজার্ভ করে গাড়ি নিয়ে সোজা পাতা বাবার বাড়িতে চলে আসতে পারবে। তো যারা ওয়েস্টবেঙ্গল থেকে আসছেন তাদেরকে বলছি, আপনি বদরপুর যে জাংশন আছে সেই জাংশনে এসে আপনি নামবেন। দেখতে পাচ্ছেন এই যে পাশে দিয়ে যেটি গেছে এটি হলো বরাক নদী। তো এই এই হলো রেলওয়ে জাংশন, ঠিক আছে। তো সেখান থেকে সামান্য হেঁটে এই যে জায়গাটি আছে, এই যে ক্রসিং এখানে আছে, এখানে আপনাকে আসতে হবে। এটা হলো ন্যাশনাল হাইওয়ে। তো এখানে আসার পরে আপনি হাইলাকান্দি নামে বাস পেয়ে যাবেন। যদি আপনি রিজার্ভ নিয়ে নেন মনে করেন বদরপুর জংশন থেকে, তাহলে তো আমি আশা করি আপনি সোজা একদম অটো একটা রিজার্ভ নিয়ে নিলে পাতা বাবার বাড়িতে নিয়ে পৌঁছে দিবে। আর যদি মনে করেন যে অর্থের একটু অভাব আছে, তাহলে আপনি একটু হেঁটে হেঁটে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এইখানে ন্যাশনাল এই পয়েন্টটিকে নেবে, এই পয়েন্টের মধ্যে আসবেন। এর পাশে যেটি বরাক রিভার আছে। তো এখানে আসার পর এখানে আপনাকে প্রচুর গাড়ি ডাকবে হাইলাকান্দি হাইলাকান্দি। তো আপনি হাইলাকান্দির একটি গাড়িতে উঠবেন। তো সেটা কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। H I L A Hailakandi K A, এই দিয়ে এসে গেছেন। আপনাকে হাইলাকান্দি সোজা চলে যেতে হবে। আপনি হাইলাকান্দি ক্লিক করলাম, আমরা এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের হাইলাকান্দি। এখান থেকে প্রায় এক ঘন্টা তেরো মিনিট দেখাচ্ছে, কিন্তু হয়তো প্রায় দেড় দুই ঘন্টার মতো লেগে যাবে, দেড় দুই ঘন্টা লাগবে। আপনি কার করে এই হাইলাকান্দি আসলেন, এক ঘন্টা দশ মিনিট দেখাচ্ছে, প্রায় দেড় দুই ঘন্টা লেগে যাবে। তো হাইলাকান্দি আসার পর আপনাকে বলতে হবে সময় দশ টাকা ভাড়া নেবে, দশ টাকা ভাড়া নেবে। হাইলাকান্দি যে বাস স্ট্যান্ডে যদি বাসে আসেন তাহলে বাস এখানে নামিয়ে দেবে, এখান থেকে দশ টাকা ভাড়া নেবে। তো আপনাকে যেতে হবে দশ টাকা ভাড়া দিয়ে লক্ষ্মী শহর একটা অটো স্ট্যান্ড আছে, তো লক্ষ্মী শহর অটো স্ট্যান্ডে যাওয়া যেতে হবে। সেই রাস্তাটি হবে হাইলাকান্দি যখন গিয়ে পৌঁছবেন তো এখানে একটা চৌমুখা পাবেন, একদম প্রপার হাইলাকান্দি যেখানে স্টপেজটা দেখতে পাচ্ছেন যে রেড মার্কাটা, তো এখানে তো একটি রাস্তা সোজা পশ্চিম দিকে গিয়েছে অর্থাৎ ওয়েস্ট সাইডে, সেটা দিয়ে আপনাকে নিয়ে নেবে। আর এত বলতে হবে না, বাস স্ট্যান্ডে যাওয়ার পরে যে কোনো এগুলা কী বলে টেটো টোটো না কি বলে গাড়ি ছোটো ছোটো এগুলো আছে, এগুলোকে দশ টাকা দিলে ওরা ডাকবে যে লক্ষ্মীশ্বর লক্ষ্মীশ্বর, আপনি চলে যাবেন, দশ টাকা দিয়ে বিশ টাকা দেন, আপনাকে নিয়ে এখানে পৌঁছে যাবে, পৌঁছে দিয়ে যাবে। তো সেখানে যাওয়ার পর আপনাকে বলবেন যে আমি যেতে হবে আমাকে গামারি, গামারি বাজার আপনাকে যেতে হবে। তো গামারি বাজার কীভাবে যাবেন, হাইলাকান্দি টু গামারি, আমি আপনাকে আপনাদেরকে আমি এগুলো ডিটেলসগুলো আমি একদম গামারিয়া বাজার part two Assam, yes this this is Hailakandi to Gamaria Bazar. এই যে দেখছেন, এই যে গামারিয়া বাজার এসে গেছেন। গামারি বাজার থেকে আর বেশি দূরে নেই, এই এই আশপাশের মধ্যে আপনি পাতা বাবার বাড়িটা পেয়ে যাবেন। এখান থেকে প্রায় দেড় দুই কিলোমিটার মধ্যে আপনারা এই পেয়ে যাবেন। তো পাতা বাবার বাড়িটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এই সার্চ করে। তো সেটা কালীনগর চা বাগান সৎসঙ্গ, ইয়েস, এই যে দেখতে পাচ্ছেন পাতা বাবা মা দুর্গা টেম্পল। এই যে পাতা বাবার নিকটেই কিন্তু মা দুর্গা টেম্পল যেটা আছে মন্দির, এই সেটা হলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো গামারি গামারিয়া বাজার। তো সেখান থেকে এই যে সামান্য পাশে একদম কিনারে আছে যে পাতা বাবা মা দুর্গা মন্দির। তো আপনি যদি গাড়ি রিজার্ভ নিয়ে আসুন তাহলে আপনি আসলেন বদরপুর, যদি রিজার্ভ নিয়ে আসেন হয়তো হাজার বারোশো টাকা টাকা নিয়ে নেবে। তো যদি আসেন আপনি সোজা একদম লোকেশন বদরপুর, ইয়েস, বদরপুর রেলওয়ে জংশনে প্রচুর অটো পেয়ে যাবেন। সেখান থেকে সোজা আপনি চলে আসুন পাতা বাবার হাউস, একদম পাতা বাবা পাতা বাবা দেখতে পাচ্ছেন, পাতা বাবা আছে বা মা দুর্গা টেম্পল যেটা সব কিছু এখানে আছে। তো আপনাকে এই যে পাতা বাবা মা দুর্গা টেম্পল যেটা আছে, তো সেটাতে আপনি সার্চ করে বা দিয়ে আপনি চলে আসলেন। প্রায় এক ঘন্টা বিশ মিনিট দেখাচ্ছে, এই হয়তো দেড় দুই ঘন্টা হয়ে যাবে। তো আপনাকে যদি হাইলাকান্দি যান তো এখানে দেড় দুই ঘন্টা হয়ে যাবে, কিন্তু যদি ডাইরেক্ট চলে আসেন রিজার্ভ নিয়ে তো সময় বাঁচবে, সোজা একদম চলে আসতে পারবেন পাতা বাবার এখানে। কারণ এখানে একটা যদি ডাইরেক্ট রিজার্ভ গাড়ি নিয়ে আসেন তো একটা বাইপাস রাস্তা আছে, সেই বাইপাস দিয়ে আপনি যেতে পারবেন। কিন্তু যদি লাইন বাসে আসেন তাহলে বাইপাস দিয়ে যেতে পারবেন না, কারণ বাইপাস দিয়ে অনেক গাড়ি পাবেন না, ডাইরেক্ট গাড়ি, প্রচুর গাড়ি বদলাতে হবে আপনাকে। তাই আপনাকে বদরপুর থেকে হাইলাকান্দি যেতে হবে। তো এটা একদম শর্ট সিস্টেম। তো আশা করি সবাই আমরা জানি কীভাবে গুগল ম্যাপ পরিচালনা, আমার থেকে আরও আপনারা বেশি জানেন। আমি একটু দেরি হয়ে যাচ্ছে এবং দীর্ঘ হয়ে যাচ্ছে, একটু অসুবিধা অসুবিধা হচ্ছে, এগুলো আমি বেশি এটা চালাই না, তবে বুঝি। তো আপনারা সবাই বুঝেন। আমি তো লোকেশন দিয়েছি পাতা বাবা মা দুর্গা টেম্পল, ওটাই ওনার বাড়ি, একদম বাড়ির পাশেই একদম মন্দির আছে এই টেম্পলে। তো আপনার অনেক যারা বাড়িতে জায়গা হয় না, অনেকে মন্দিরে এসে ঘুমায় রাত্রে, আমার শোনা মতে। তো আশা করি আজকের পরে আর কাউকে কেউ বলবে না যে দাদার ঠিকানাটা দাও। আশা করি সবাইকে আমি একদম ঠিকানা দিতে পেরেছি। এই যে গড়ের বন্ধ এমই স্কুল, এমই স্কুলের পাশেই ওনার বাড়িটাও পাতা বাবার। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন যারা যারা আসতে চান বা যারা যারা জিজ্ঞাসা করে। অনেকে দেখবেন অনেকের কমেন্টের মধ্যে জিজ্ঞাসা করছে যে পাতা বাবার ঠিকানাটা কোথায়। তো সবাইকে বলবো যারা এই ভিডিওটা দেখছেন তো ওনারা ওদের লিঙ্কটা দিয়ে দেবেন, যাতে ওনারা হয়রানি বা কষ্টের শিকার না হয়, সোজা সোজা একদম অনলাইনে যেতে গুগল ম্যাপের মাধ্যমে যাতে পাতা বাবার বাড়িতে চলে আসতে পারে, যাতে কারোর সহায়তা নিতে না হয় বা কোনো ফ্রডের কবলে যেতে না পড়তে হয়। ধন্যবাদ, ভিডিওটি একটু দীর্ঘ হয়ে গেছে, আসলে আমি একটু এক্সপার্ট কম এইসব বিষয়ে। ধন্যবাদ, আবারও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, অনুরোধ রইল এটাই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর শেষে সবাইকে বলবো, আমার কথায় বা আমার কোনো পরামর্শে উৎসাহিত হয়ে আপনারা আসবেন না। আপনারা যদি আসেন আপনাদের ইচ্ছা অনুসারে আসেন, আমি কাউকে বলছিও না বা উৎসাহিত করছি না আসার জন্য। আজকাল আধুনিক যুগ, আপনারা যেদিকে বিশ্বাস সেদিকেই চলুন। আমি শুধু আপনাদেরকে খবরটুকু পৌঁছাচ্ছি। ধন্যবাদ, সাথে থাকবেন।